নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি আগস্ট মাসের রাশিফল কেমন যাবে আগস্ট মাস আপনার জীবনে, আপনার কর্ম, অর্থ, বিদ্যা, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শত্রু ও শরীর স্বাস্থ্য সমস্ত কিছু দিক দিয়ে আগস্ট মাস আপনার জীবনে পজিটিভ না নেগেটিভ ফল আনছে তা আমি এই ভিডিওয়ে আলোচনা করব। আপনি যদি মকর রাশির মহিলা ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি নিশ্চিত উপকৃত হবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনে আগস্ট মাস যে পজিটিভ, অধিকাংশই পজিটিভ ফলই নিয়ে আসবে, কিন্তু কিছুটা যে নেগেটিভ ফল আসবে তার প্রতিকার কি তা আমি ভিডিও শেষে অদ্ভুত কিছু উপায়ের মাধ্যমে বলেছি। আমি অনুরোধ করব আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিকারগুলো অবশ্যই মেনে চলুন, তাহলে আগস্ট মাস আপনার কাছে সোনায় মোড়া মাস হবে। আর আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনে আগস্ট মাস কি কি পজিটিভ ফল দেবে তা আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসুন এবার শুরু করা যাক মকর রাশির আগস্ট মাসের রাশিফল। প্রথমে আপনি মকর রাশি, আপনি হচ্ছেন রাশিচক্রের দশম রাশি, আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর আগস্ট মাসে যদি গ্রহের গোচর দেখা হয়, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে, আপনার রাশি দ্বিতীয় স্থানে শনি বক্রী অবস্থা অবস্থান করছে এবং পুরো আগস্ট মাস ভোর শনি এখানে বক্রী অবস্থায় থাকবে, কারণ চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রী, তাই পুরো আগস্ট মাস পর্যন্ত শনি বক্রী থাকবে মকর রাশির দ্বিতীয়। আর আপনার তৃতীয় স্থানে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে রাহু। এছাড়াও আপনার পঞ্চম স্থানে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল। এখানে রাহু আর বৃহস্পতি তাদের রাশি পরিবর্তন করবে না আগস্ট মাসে, মঙ্গল রাশি পরিবর্তন করবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল আপনার পঞ্চম স্থান অর্থাৎ বৃষ রাশি থেকে চলে যাবে আপনার ষষ্ঠ স্থান অর্থাৎ মিথুন রাশিতে। আপনার রাশির সপ্তম স্থানে আছে সূর্য তথা রবি। রবি ষোলোই আগস্ট রাশি পরিবর্তন করে চলে যাবে নবমে। আর আপনার অষ্টম স্থানে রয়েছে বৃহস্পতি আর শুক্র।
বুধ আর শুক্র। এছাড়াও আপনার কেতু অবস্থান করছে নবম স্থানে কেতু, আর কেতুও রাশি পরিবর্তন করবে না। সুতরাং তৃতীয় রাহু, পঞ্চমে বৃহস্পতি এবং নবমে কেতু, এরা আগস্ট মাসে রাশি পরিবর্তন করছে না। এবার আসুন শুরু করা যাক, একে একে দেখা যাক আপনার জীবনে কেমন যেতে চলেছে মকর রাশি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিক দিয়ে মকর রাশিদের আগত আগস্ট মাস কেমন যাবে। আর শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির স্বামী বা রাশির অধিপতি বা আপনার রাশির মালিকের থেকে। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনিদেব বর্তমানে তার আপন কক্ষ, আপন রাশি কুম্ভতে বসে আছে এবং বক্রি হয়ে চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি অবস্থায় থাকবে। তাই শনিদেব দ্বিতীয় স্থানে থেকেও যেহেতু বক্রি, তাই আপনার রাশিরও ফল দেবে। এছাড়াও রবির দৃষ্টি রয়েছে, রবির দৃষ্টি রয়েছে আপনার রাশির ওপর। রবি অষ্টমে থেকে আপনার রাশির ওপর দৃষ্টি দিচ্ছে মকর রাশি। তবে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার আগস্ট মাস ভালোই থাকবে, কেননা শনি শুভভাবে অবস্থান করায় আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে রবির দৃষ্টিপাত থাকায় এবং শনি রবির মধ্যে শত্রুতার সম্পর্ক থাকায় অবশ্যই এটা বলতেই হবে আপনার খাওয়া দাওয়ার প্রতি বিশেষ নজর রাখতে হবে। আপনি কোথাও যদি যান আপনার হেডেক আসতে পারে, মাথা ধরতে পারে বা আপনার নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে নজর রাখবেন শরীরের স্বাস্থ্যে, কারণ আপনার অষ্টমের দোষ লেগে যাচ্ছে এখানে রবির দৃষ্টি থাকায়। তবে খুব বেশি বাড়াবাড়ি পর্যায়ে শরীর খারাপ হবে না, শরীর মোটামুটি নাইনটি পারসেন্ট ভালোই থাকবে। যা রবির দৃষ্টি যেটুকু খারাপ করবে তা অবশ্যই ষোলোই আগস্ট পর্যন্ত, ষোলোই আগস্টের পর রবি রাশি পরিবর্তন করে চলে যাবে, তাই সেভাবে আপনার অসুবিধে হবে না বলা যেতেই পারে মকর রাশি। এরপরে আমি আসছি আপনার বিদ্যা, অর্থাৎ বিদ্যা ক্ষেত্রে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে যারা মকর রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের পড়াশোনা ভাগ্য কেমন আছে এই আগস্ট মাসে আসুন এবার জেনে নেওয়া যাক। আমরা পড়াশোনার ভাগ্য দেখে থাকি আপনার পঞ্চম হাউস, অর্থাৎ পঞ্চম স্থান থেকে। আর আপনার পঞ্চম হাউসে বিরাজমান আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল, এবং আপনার পঞ্চমপতি শুক্র অষ্টমে বুধের সঙ্গে বসে আছে আগস্ট মাসে। বৃহস্পতির অবস্থান শুভ হলেও শুক্র অষ্টমে অবস্থান করায় আপনার বিদ্যাক্ষেত্রে কিছু না কিছু বাধা আসবেই।
আপনার পড়তে ভালো লাগবে না, বা আপনি নিজের মতো করে পড়বেন, বা আপনার পড়াশোনার প্রতি কিছুটা অনীহা আসবে, অল্প পড়েই ছেড়ে দেবেন, বা আপনার কোনো কিছু মুখস্থ হতে চাইবে না, বা আপনি কোনো কিছু বুঝতে পারবেন না বা বুঝতে চাইবেন না। মোট কথা পড়াশোনার জীবনে একটা ক্ষতির আশঙ্কা রয়েছে মকর রাশি। তবে পঁচিশে আগস্ট শুক্র রাশি পরিবর্তন করে চলে যাবে নবমে। পঁচিশে আগস্টের পর কিন্তু আপনার বিদ্যাক্ষেত্রে আপনি সৌভাগ্যকারক সময় দেখতে পাবেন। পঁচিশে আগস্টের পর আপনার বিদ্যায় যথেষ্ট শুভ, যথেষ্ট উন্নতি যোগ আছে, তাই সেদিক দিয়ে কোনো হেডেক থাকবে না। কিন্তু পঁচিশে আগস্টের পঁচিশে আগস্টের আগে পর্যন্ত শুক্র অশুভ অবস্থানের ফলে আপনার বিদ্যায় কিছু না কিছু বাধা আসবেই আসবে। অশুভ শুক্রের জন্য কি উপায় করতে হবে আমি ভিডিও শেষে বলে দিয়েছি। আমি অনুরোধ করব ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন বিদ্যাক্ষেত্রে কিভাবে আপনি উন্নতি করতে পারবেন এই আগস্ট মাসে। এবার আসি আপনার লাভ রিলেশান, ভালোবাসার জীবন, প্রেম জীবন। মকর রাশিদের মহিলা পুরুষ যেই হন, আপনার কেমন যাবে আগত আগস্ট মাসে। প্রেম জীবন, প্রেম ভাগ্য দেখা হয় পঞ্চম হাউস থেকে, আর আপনার পঞ্চমে বসে আছেন গুরু বৃহস্পতি এবং মঙ্গল। এর ফলে আপনার প্রেমের জীবনে কিছুটা অস্থিরতা আসবে, আপনাদের মধ্যে ডমিনেটিং স্বভাব আসতে পারে, একে অপরকে ছোট করার মানসিকতা আসতে পারে, একে অপরের মধ্যে ভালোবাসায় কিছুটা চিড় ধরতে পারে। কেননা এখানে বৃহস্পতি শত্রুক্ষেত্রে অবস্থান করছে অবশ্যই, এছাড়া শনি বক্রি আছে, তাই বলা যেতেই পারে আপনার প্রেমের জীবনে কিছুটা অশান্তি, কিছুটা অস্থিরতা, বা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, বা আপনার নিজের জেদ আসতে পারে প্রেমের জীবনে। এটা অস্থিরতার কারক হতে পারে। প্রেমের জীবন আপনার ক্ষেত্রে অশুভ অবশ্যই, আপনি যদি মকর রাশির মহিলা ও পুরুষ হন। যেহেতু আপনার শনির সাড়ে সাতি যাচ্ছে, শেষ পর্যায়ে আছে, আর শুক্র আপনার কমজোরি আছে পঁচিশে আগস্ট পর্যন্ত, তাই আপনাদের মধ্যে এমন কেউ কিছু বলে দেবেন যাতে আপনি কেঁদে কেঁদে ফেলবেন বা সে কেঁদে ফেলবে, বা আপনাদের মধ্যে একটা অস্বস্তিকারক সময় শুরু হয়ে যাবে। কাজেই বাক্যতেও আপনাকে সংযমী হতে হবে প্রেমের জীবনে, যাতে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা রুষ্ট না হন, বা তার কথাতেও আপনি সেভাবে রুষ্ট হবেন না। এতে কিন্তু প্রেমের জীবনে নানা ব্যাঘাত ঘটতেই পারে আগত আগস্ট মাসে। তবে পঁচিশে আগস্টের পর শুক্র যখন রাশি পরিবর্তন করে যাবে, পুনরায় আপনার লাভ রিলেশন ভালোই হবে।
এবার আসুন দেখে নিই আপনাদের বিবাহিত জীবন, অর্থাৎ বিবাহিত জীবন মকর রাশিদের আগত আগস্ট মাস কেমন যাবে। আগস্ট মাসে বিবাহিত জীবন দেখতে গেলে জানা দরকার বিবাহিত জীবন কোন স্থান থেকে দেখা হয়। বিবাহিত জীবন দেখা হয় আপনার সপ্তম স্থান, সপ্তম হাউস। আর মকর রাশির সপ্তম হাউসে সূর্য তথা রবি বসে আছে এবং এই রবি কিন্তু ষোলোই আগস্ট পর্যন্ত আপনার রাশির সপ্তমে অর্থাৎ কর্কটেই বসে থাকবে। ষোলোই আগস্টের পর রবি রাশি পরিবর্তন করবে। তবে এটা বলা যায় আপনার ম্যারেজ লাইফ অর্থাৎ বিবাহিত জীবন ভালোই যাবে। বিবাহিত জীবনে আপনার নানাভাবে সুখবর আপনি নিশ্চিত পাবেন মকর রাশি। তবে রাহুর দৃষ্টি সূর্য তথা রবির ওপর থাকায় পনেরোই আগস্টের আগে ছোট ছোট ব্যাপারে আপনাদের মধ্যে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, দাম্পত্য কলহ হতে পারে। কারণ যেহেতু রবি সপ্তমে বসে আছে, একটা জেদ, একটা ইগো পারিবারিক বা দাম্পত্য জীবনে খেলা করবেই। আবার রাহুর দৃষ্টি থাকায় রবির ওপর অবশ্যই এটা বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। তাই পনেরোই আগস্টের আগে পর্যন্ত, কারণ পনেরোই আগস্টের পর রবি আর এখানে থাকবে না, রবি রাশি পরিবর্তন করে স্বরাশি সিংহ রাশিতে চলে যাবে। কিন্তু পনেরোই আগস্টের আগে পর্যন্ত, আগস্ট মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ দাম্পত্য জীবনে কিছুটা অশান্তি আপনাকে ভোগ করতেই হবে। তাই বলা যায় দাম্পত্য জীবনে আপনি সুখ তো পাবেন আগস্ট মাসে বিশেষভাবে, তবে তা সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট কিন্তু আপনার কিছুটা অস্বস্তি আনবে এই রাহু রবিকে দেখায় এবং রবি সপ্তমে অবস্থান করার ফলে। তাই বলা যেতে পারে আপনি যদি চান দাম্পত্য জীবন সুখ শান্তি থাকুক, তাই অবশ্যই এর কিছু অদ্ভুত উপায় বলবো আমি ভিডিও শেষে, ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আমি আসি আপনার সন্তান, অর্থাৎ আপনার সন্তান ভাগ্য কেমন যাবে আগত আগস্ট মাসে। সন্তান দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চম স্থানে বসে আছে বৃহস্পতি শুভ, কিন্তু শত্রুক্ষেত্রে আছে, মঙ্গলের সঙ্গে আছে, মিত্রগ্রহ মঙ্গলের সঙ্গে আছে, আর পঞ্চমপতি শুক্র অষ্টমে আছে। তাই পঁচিশে আগস্টের আগে পর্যন্ত আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক জেদ, আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রে কিছুটা গাড়বার অবশ্যই লক্ষ্য করা যায় এবং তার পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব, তার কর্মজীবনে ডিস্টার্ব, শরীরে কিছুটা অস্বস্তি অবশ্যই আসবে মকর রাশি। তবে পঁচিশে আগস্টের পর আবার আপনার সন্তান শিক্ষাক্ষেত্রে বা শারীর শরীরের দিক দিয়ে বা কর্মজীবনে স্বমহিমায় আসবে, নিজের পারফরমেন্স ঠিকঠাক দেখাতে পারবে। তবে বৃহস্পতি পঞ্চমে অবস্থান করার ফলে আপনার সন্তানের বিদ্যায় যে সৌভাগ্য যোগ তা বজায় থাকবে, কিন্তু সন্তানের মেজাজ কিছুটা গরম হতে পারে, কারণ পঞ্চমে মঙ্গল বসে থাকায় সন্তানের কিছুটা অস্থিরতা, ছটফটানি ভাব আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম মকর রাশি। বাকি পড়াশোনার দিক থেকেও ভালোই, সন্তানের অসুবিধে নেই, কিন্তু পঁচিশে আগস্টের পর আরও ভালো হবে মকর রাশি। এরপরে আমি আসছি আপনার শত্রু এনিমি। এনিমি বা শত্রু দেখা হয় আপনার ষষ্ঠ স্থান থেকে, আর আপনার এখন বর্তমানে শনি সাড়ে সাতি যাচ্ছে, তাই আপনার জীবনে শত্রুতা তো থাকবেই। এছাড়াও ষষ্ঠপতি বুধ অশুভ অবস্থায় থাকায় আপনার শত্রুতার কারক হবে, তাই শত্রুদের দিক দিয়ে সাবধান। শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে, করে আপনার জীবনকে মকর রাশি নরক বানাতে চাইছে, তাই শত্রুদের থেকে সতর্ক থাকুন। এরা যে তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে, এদের থেকে প্রতিহত করার চেষ্টা করুন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসি পিতা মাতা। পিতার দিক দিয়ে এটা বলবো, আপনার পিতার দিক দিয়ে এক থেকে পনেরোই আগস্ট পিতার শরীর ভালো থাকবে না। পিতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়াও ষোলোই আগস্টের পরে পিতার শরীর অনেক ভালো হবে, তা তার মতামত আপনি পাবেন ষোলোই আগস্টের পর। কিন্তু এক থেকে পনেরোই বা ষোলোই আগস্ট পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য, পিতার মানসিক অস্থিরতা আপনাদের যাবতীয় চিন্তা অবশ্যই আনিয়ে দেবে মকর রাশি। এরপরে আসি মাতা। মায়ের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। আপনার মা বিশেষভাবে আপনাকে সাহায্য করবে এবং মাতৃ আশিস পেতে বঞ্চিত হবেন না মকর রাশি। এবার আসি আমি সবচেয়ে উপযোগী, সবচেয়ে প্রয়োজনীয় সেই তিনটে বিষয় সম্পর্কে। হ্যাঁ, সেই তিনটে বিষয় হচ্ছে ভাগ্য, কর্ম এবং বিজনেস বা ব্যবসা। প্রথমে আসি ভাগ্য, অর্থাৎ মকর রাশিদের আগত আগস্ট মাসে তাদের সৌভাগ্য না দুর্ভাগ্য আছে কপালে তা জানা দরকার। কারণ ভাগ্যং ফলতি সর্বত্রম ন চ বিদ্যা ন চ পৌরসম। তাই ভাগ্য কেমন আছে অবশ্যই দেখতে হবে আমাদের মকর রাশির আগস্ট মাসে। আর আমরা ভাগ্যস্থান দেখে থাকি নাইন্থ হাউস, নবম স্থান থেকে। আর মকর রাশির ক্ষেত্রে নবম স্থানে বসে আছে কেতু। কেতু যেমন নবমে আছে, তেমন নবমপতি বুধ আবার অষ্টমে আছে। আর অষ্টম স্থান রাশিচক্রের ক্ষেত্রে খুবই অশুভ। কারণ আমি বারবার বহু ভিডিওতে আপনাদের বলেছি যে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান অর্থাৎ ছয় আট বারো ফলিত জ্যোতিষের অশুভ ঘর, এদের ত্রিসরায় অধিপতিও বলা হয়। এই ঘরগুলো সবচেয়ে অশুভ। আর ভাগ্যপতি হয়ে বুধ অষ্টমে অবস্থান করায় আপনার ভাগ্যের কিছুটা হলেও অস্থিরতা থাকবে। তবে বাইশে আগস্টের পর বুধ বক্রী হয়ে আপনার অষ্টম থেকে পুনরায় সপ্তমে রবির ঘরে প্রবেশ করবে, অর্থাৎ পুনরায় সে রবির ঘরে ব্যাক করবে। আপনি যদি পুনরায় সে সপ্তম স্থানে ব্যাক করবে। এর ফলে আপনার জীবনে তাই বাইশ তারিখের পরে আপনার ভাগ্য ভালো আছে। আপনি আগস্ট মাসে যা শুভ কাজ করতে চান তা বাইশ তারিখের পরে করবেন, বাইশ তারিখের আগে নয়। বাইশ তারিখের আগে করলে সব কাজে বাধা এসে যাবে। বাইশ তারিখের পর করলে আপনি যাই করুন, কুছবি করুন, যাই করুন, যে কোনো কাজ, সে আপনি পজিটিভ নেগেটিভ যাই কাজ আপনি ভেবে রেখেছেন, আপনি হয়তো ভাবছেন এই কাজগুলো হবে না, না না, সেই কাজগুলো আপনি করুন, আগস্ট মাসে করুন, করুন, কিন্তু বাইশে আগস্টের পরে করুন, নিশ্চিত সাফল্য পাবেন। কারণ এই সময় বুধ সৌভাগ্যকারক হয়ে অবস্থান করবে। কাজেই আপনি এই সময় অবশ্যই আপনার ভাগ্য যেহেতু সহায় আছে, আপনি এই সময় কাজ করতেই পারেন, কোনো অসুবিধা হবে না মকর রাশি। কিন্তু তারিখটা মনে রাখবেন, যা কাজ করবেন শুভ কাজ বাইশে আগস্টের পর, বাইশে আগস্টের আগে পর্যন্ত কিন্তু আপনার ভাগ্য সেভাবে শুভ নয়, সেভাবে প্রসন্ন নয়। যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে চান, যদি কিছু প্ল্যানিং করতে চান, যদি নতুন ব্যবসা আরম্ভ করতে চান, যদি ব্যবসায় আরও ইনভেস্ট করতে চান, যদি চাকরি ছেড়ে অন্য চাকরি নিতে চান, সব করুন বাইশে আগস্টের পর। কারণ বাইশে আগস্টের আগে পর্যন্ত বুধ অশুভ, আর ভাগ্যপতি অশুভ মানে আপনার অশুভ হবেই। বাইশে আগস্টের পর আপনি প্ল্যানিং করুন, কোথাও ট্র্যাভেলিং করতে চাইলে ট্র্যাভেল করুন, কোনো প্রবলেম নেই। কিন্তু যাই করুন তা বাইশে আগস্টের পর, বাইশে আগস্টের আগে কিন্তু নয়। তবে যদি আপনার কুণ্ডলিতে বুধ শক্তিশালী থাকে তাহলে তো সেটা অন্য ব্যাপার, কিন্তু বুধ যদি অশুভ থাকে তাহলে বলবো খুব তাড়াহুড়ো করবেন না। কোথাও আপনি ইনভেস্ট করতে চাইছেন, ব্যবসা শুরু করতে চাইছেন, আপনি তাড়াহুড়ো করে বাইশে আগস্টের আগেই ব্যবসা শুরু করে দিলেন, না, সেই ব্যবসায় শুভ হবে না। যা শুরু করবেন বাইশে আগস্টের পর, এতে আপনি লাভবানই হবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি আপনার কর্মজীবন, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার কেমন যাবে মকর রাশির প্রত্যেক জাতক জাতিকা। আর আপনার কর্মপতি বা দশমপতি শুক্র, শুক্র থাকবে আপনার অষ্টম স্থানে, তাহলে শুক্রেরও কিন্তু সেভাবে পাওয়ার নেই, তাই কর্মস্থানে বিশেষভাবে অস্থিরতা থাকবে আগস্ট মাসে মকর রাশির জীবনে। শুক্র এইভাবে অষ্টমে অবস্থান করার ফলে আপনার যারা সিনিয়র আছে তাদের সঙ্গে আপনার ঝগড়া অশান্তি হতে পারে, আপনার বসের সঙ্গে আপনার ঝগড়া অশান্তি হতে পারে, বা আপনি কাজে নিজেই নিজের মতো করবেন, অর্থাৎ আপনার মধ্যে এমন একটা জেদ চেপে যাবে, আপনি নিজের মতো করে কাজটা ফিনিশিং করার চেষ্টা করবেন। এর ফলে আপনার সঙ্গে আপনার যারা কলিগ আছে বা আপনার যারা স্যার আছে, যারা আরও আপার মহলের মানুষ আছেন, তাদের সঙ্গে আপনার অবশ্যই মতনৈক্য, ঝুট ঝামেলা, অশান্তি লেগে যেতেই পারে। তাই কর্মস্থানে যাতে কোনো অশান্তিদায়ক পরিস্থিতি তৈরি না হয় সেদিক দিয়ে আপনাকে নজর বা ধ্যান দিতেই হবে। আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন, কারণ শুক্র এখানে কিন্তু আপনার অশুভভাবে অষ্টমে অবস্থান করছে। এছাড়াও এই মাসে কিন্তু আপনি নতুন কোনো চাকরিতে যাবেন না, নতুন কোনো ডিসিশান নেবেন না, নতুন কোনো ব্যবসা শুরু করবেন না, কারণ কর্মক্ষেত্রে এই মাসটা কিন্তু শুভদায়ক নয় মকর রাশি। আপনার যেমন শনি সাড়ে সাতি চলছে, তেমন এই মাসটা আপনার কর্মপতি অষ্টমে থাকবে। তাই এই মাসে আপনি কোনো নতুন কাজ কর্ম করতে যাবেন না, এতে আপনার লাভের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি হবে। এছাড়াও এই সময় আপনার সঙ্গে কিছুটা পলিটিক্স হতে পারে, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের পলিটিক্স হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনি হয়তো ভাবছেন আপনি অফিস ছেড়ে অন্য অফিসে জয়েন করবেন, কিন্তু সেটা অন্য মাসে করবেন, এই মাসে করতে যাবেন না, কারণ এই মাসে ভাগ্য এবং কর্ম আপনার সহায়ক নয়। তাই বোঝার চেষ্টা করুন মকর রাশি। তবে পঁচিশে আগস্টের পর শুক্রের রাশি পরিবর্তনের ফলে আপনার কেরিয়ার ভালো হয়ে যাবে। আগস্ট মাসের শেষ প্রান্তে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ আগস্টের পরে কিছুটা শুভ ফলাফল আপনাকে দেবে আপনার কর্মজীবনে। তবে আপনাকে পুরো মাসই আমি সতর্কতা থাকতে বললাম আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। এরপরে আসুন আপনি দেখেছেন যা বিজনেস অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে আপনার কেমন যাবে আগত আগস্ট মাসে মকর রাশি। বিজনেস বা ব্যবসার ক্ষেত্রে আপনার ভালোই হবে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার ব্যবসা ভাগ্য ভালো চলবে। এছাড়া কুড়ি আগস্টের পর আপনার ব্যবসা আরও বেশি সৌভাগ্যের দিকে যাবে, আরও বেশি উন্নতির দিকে যাবে। তাই বলবো আপনি যা ইনভেস্ট করতে চাইছেন বিশ আগস্টের পরে করুন, এতে আপনার ব্যবসাতেও শ্রীবৃদ্ধি আসবে, আপনার ব্যবসাও যথেষ্ট ভালো চলবে। কাজই বলা যেতে পারে আগস্ট মাসের প্রথম দিকটা কিছুটা অস্থিরতা থাকলেও শেষের দিকটা কিন্তু মকর রাশিদের যথেষ্ট সৌভাগ্য প্রদান করবেই করবে। এবার আসুন উপায়ের কথা বলি, কি উপায় করতে পারলে আপনি বিশেষভাবে মকর রাশি শুভ ফল পাবেন আগত আগস্ট মাসে। আপনাকে শুক্রের বীজ মন্ত্র অবশ্যই জপ করতে হবে, বুধের বীজ মন্ত্র অবশ্যই জপ করতে হবে, শনি এবং গুরু এই দুটো গ্রহেরও বীজ মন্ত্র জপ করতে হবে। সুতরাং বৃহস্পতি, শনি, বৃহস্পতি, শনি, বুধ ও শুক্র এই চারটি গ্রহের বীজ মন্ত্র যেমন জপ করবেন, তেমনই শনিবার দিন কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো গরু এদেরকে ভোজন করান। এছাড়া আপনি বিশেষভাবে শুক্রদেবকে সন্তুষ্ট করুন, মা ভবতারিণী পুজো করুন, এতে আপনার জীবনে শুক্রের অশুভ প্রভাব অনেকাংশে কাটবে। এছাড়া মা ভুবনেশ্বরীকেও আপনি পূজা দিতে পারেন, এতেও আপনার শুক্রের অশুভ প্রভাব কাটবে।
এছাড়াও সকালের দিকে আপনি পাখিদের অবশ্যই ছোলা খাওয়ান, পাখিদের ছোলা খাওয়ালে সবুজ ছোলা আর কিছু গাছ বৃক্ষ রোপণ করুন, এতেও আপনার জীবনে আগস্ট মাস সৌভাগ্যের হবে। আজ এই পর্যন্ত রাখলাম। মকর রাশির জাতক জাতিকা, আগস্ট মাসের রাশিফল আমি আপনাদের জানালাম। যদি ভিডিওটা দেখেছেন আপনি শেষ পর্যন্ত, তাই আপনাকে আগাম শুভেচ্ছা জানাই, আর আপনার জীবনে সৌভাগ্য যোগ আসছে তাও জানাই। তবে এই কথা আমি অবশ্যই বলবো যে আগস্ট মাসে আপনাদের প্রতিকারগুলো করলাম সেগুলো করুন, আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মকর রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।